পাচ্ছি তো। আমিও বুঝে নেবো।
ধমকি দেখা গেল।
হ্যাঁ,
ধমকি দেওয়ার মতো একটি দেখা।
আমাকে ধমকি দিছে কি আছে? আমি দিলীপ বর্মন, রাজবংশীদের নিয়ে যত বড় ছেলা খেলা করতেছে এরা, আমি ওইটা বুঝে নেবো রাজবংশীদের সঙ্গে কিরকম ছেলে খেলা হচ্ছে, আমি ওইটা বুঝবো এবার, আমিও বুঝবো এবার। হ্যাঁ, এদিকে রাজবংশী, রাজবংশী 46 নম্বর ওয়ার্ড, সারা শিলিগুড়ির মধ্যে একটা রাজবংশী ক্যান্ডিডেট, কিন্তু মাথায় রাখে এটার জন্য আমিও বুঝা দেবো এদেরকে।
শিলিগুড়ি পুরনিগমের বোর্ড মিটিংয়ে চরম উত্তেজনা, মেয়র পারিষদ দিলীপ বর্মনকে সভা থেকে বের করে দেওয়ার অভিযোগ। শিলিগুড়ি পুরনিগমের বোর্ড মিটিংয়ে ঘটল নজিরবিহীন ঘটনা। সভা চলাকালীন মেয়র পারিষদ দিলীপ বর্মনকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাকে ঘিরে চরম উত্তেজনার সৃষ্টি হয় সভাকক্ষে। সূত্রের খবর, একটি পুরনো বিল্ডিং ভাঙা সংক্রান্ত বিষয়ে প্রশ্ন তোলেন দিলীপ বর্মন। সেই প্রশ্নের উত্তরে চেয়ারম্যান ও ডেপুটি মেয়রের সঙ্গে তার তীব্র বচসা বাধে। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। যান, বেরিয়ে যান, এমন নির্দেশ দেওয়া হয় সভায় উপস্থিত তৃণমূলের অন্য কাউন্সিলরদের তরফে। এমনই দাবি দিলীপ বর্মনের। তিনি অভিযোগ করেছেন, স্বচ্ছতা ও জবাবদিহি নিয়ে প্রশ্ন তোলার কারণেই তাকে সভা থেকে বের করে দেওয়া হয়েছে। এই ঘটনার পর থেকেই শহর রাজনীতিতে শুরু হয়েছে জল্পনা। তৃণমূলের অন্দরেই কি মতবিরোধ, নাকি গণতান্ত্রিকভাবে প্রশ্ন তোলার পরিবেশ নেই পুরনিগমে? দিলীপ বর্মনের বক্তব্য ঘিরে সেই প্রশ্ন উঠে আসছে। পুরনিগম সূত্রে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। তবে দলীয় পর্যায়ে এই ঘটনা নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না রাজনৈতিক মহল। পুরনিগমের বোর্ড মিটিংয়ে এমন ঘটনা একদিকে প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে, অন্যদিকে শহর রাজনীতিতে তৈরি করছে নতুন উত্তাপ।
আপনাকে সেখান থেকে বের করে দেওয়া হলো বোর্ড মিটিং থেকে, কি বলবেন?
প্রশ্নটা হচ্ছে, 2022 সাল থেকে কমপ্লেন দিয়ে আসছে রামসাগর সর্দারের খাটাল। 2025-এ এসে বললো, জানুয়ারি যে বললো জানুয়ারি মাসের মধ্যে খাটাল উঠিয়ে দেওয়া হবে। জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, মার্চ গেল, তারপরে আমাকে একটা ছবি দেখানো হলো যে এই যে খাটালটা সরে যাচ্ছে, অমুক জায়গায় খাটাল বানাচ্ছে, আপনাকে আর চিন্তা করতে হবে না, আমরা এটা করে দিচ্ছি। কিন্তু আজকে আগস্ট মাস আর কাল বাদে পরশু দিন, এখনও খাটাল ওঠেনি। উল্টা খাটালের মালিক কর্পোরেশনের নামে হাইকোর্টে কেস করে দিয়েছে। ঠিক আছে, এটা কর্পোরেশনের লজ্জা না? কি করে তার ক্ষমতা হয়? কে ক্ষমতা দিল তাকে ওই হাইকোর্টে কেস করার জন্য? খাটাল তো বেআইনি, ওই এলাকার মানুষের সবুত আছে, মানুষের চিঠি আছে, কমপ্লেন আছে, সেই খাটাল উঠাতে পারছে না, তার মানে কি নিকর্মা হয়ে গেছে এরা? কি না মানুষের কাছে মাথা বিক্রি করে দিয়ে বসে আছে? হ্যাঁ, আমাদের মতো কাউন্সিলরদের যারা মান সম্মান নিয়ে হানি করবে, তা আমার তো এত শখ নাই যে কাউন্সিলর থাকতে লাগবে এখানে, আমার এত শখ নাই। ওনারা যত অন্যায় করবে আমি বলবো। এতে দল যদি মনে করে আমাকে বাদ দেবে, আমাকে লিখে বাদ দিয়ে দিক যে আপনার ভুলের জন্য দলের ক্ষতি হচ্ছে, লিখে দিয়ে দিক। আমি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি নিজে কাউন্সিলর টাউন্সিলর সব পাচ্ছি।
তো থাকে আর শাসকই কাউন্সিলর যেহেতু আপনি।
কিছু কাউন্সিলর আছে চামচা, মেয়রের চামচাগিরি না করলে তাদের চাকরি থাকবে না। যাদের চাকরির অভাব আছে, চাকরি রাখতে হবে, তারা চামচাগিরি করবে, তারা সাপোর্ট করবে। আমার কারো চামচাগিরি করার অভ্যাস নাই। আর আমি রাজবংশী, আর রাজবংশী কোনো কারো চামচাগিরি করতে হবে না।